এবছরের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে এমন প্রত্যাশার কথা জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত তাদেরকেই নিতে হবে এবং কারা ভোটে অংশ নিতে পারবে সে বিষয়ে সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। মোস্তফা মল্লিকের report।
B B C Bangla, Sky News সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকারের পর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবার সাক্ষাৎকার দিয়েছেন ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে। ঢাকায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে দেয়া সাক্ষাৎকারটি বৃহস্পতিবার বিবিসির অনলাইন ও ইউটিউব চ্যানেল সহ বিভিন্ন যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, সবকিছু ঠিক থাকলে চলতি বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের মার্চের মধ্যে জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে।
That if reforms can be done as quickly as we wish, December will be the time that we call election.
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সংবিধান সংশোধন, নির্বাচন কমিশন পুনর্গঠন এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ নিশ্চিত করতে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে নির্বাচন হতে পারে।
That election commission will do that. Election commission decides who participates in election, who doesn't. It's not the Prime Minister who decides, it's not Congress, it's not the bank. It's, it's their decision to.
নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা এ প্রসঙ্গেও কথা বলেন অধ্যাপক ইউনূস।
Who am I to allow them?
আমি সেটি বলার কে?
Election, elect, election commission will do that.
আওয়ামী লীগ নির্বাচন করতে চায় কিনা সেই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে।
Election commission decides who participates in election, who doesn't.
আমি সেই সিদ্ধান্ত নিতে পারি না।
It's not the Prime Minister.
নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় কে নির্বাচনে অংশ নেবে।
When it happens, we'll make it what it is.
Bharat ও পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়েও প্রশ্নের উত্তর দেন প্রধান উপদেষ্টা।
Things happen. We think the last, our relationship with India will be the best relationship ever, because our faith and India's faith are tied together.
যে কোনো সময়ের চেয়ে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো। বাংলাদেশিদের এবং ভারতীয়দের বিশ্বাস একই রকমের।
We cannot isolate from each other.
আমরা একে অপরকে বিচ্ছিন্ন করতে পারি না।
So we are always encouraging everything to happen in the best possible way.
কিছু কিছু সময় সমস্যা হয়, মিডিয়ায় গুজব প্রতিদিন হচ্ছে। এগুলো দিয়ে বাংলাদেশ ভারতের সম্পর্ক নির্ভর করে না।
But somehow there's a kind of cloud.
অধ্যাপক ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর অগ্রাধিকার ছিল আইনশৃঙ্খলা ও ধ্বংসস্তূপে পরিণত অর্থনীতিকে পুনরুদ্ধার করা।
Wow.
তিনি বলেন, গত ষোলো বছরের এক টর্নেডোতে সব উড়ে গিয়েছিল।
Just,
অন্তর্বর্তী সরকার এখন ভাঙা টুকরোগুলো জড়ো করছে।
better is a relative term. We're comparing with.
Mostafa Mallick, Channel I, Dhaka.